হাদিকে অত্যন্ত ভালোবাসি। সে জুলাই যোদ্ধা, প্রথম সারির যোদ্ধা হিসাবেই আমরা আমার এই ছোট ছেলে তিন বছরের বাচ্চা তারিফ আবদুল্লাহ সহ আমার বড় ছেলে আছে, ওর মা ওকে সাজাই দিছে যে হাদির মতন হতে হবে। আর কেন হাদির মতন হতে হবে? সে একজন দেশপ্রেমিক এবং জুলাই যোদ্ধার প্রথম সারির একজন নেতৃবৃন্দ। সে গণজাগরণ মঞ্চের হলো একজন মুখপাত্র। সে দেশের জন্য জীবন দিয়েছে, দশের জন্য জীবন দিয়েছে, সত্যের জন্য সারা জীবন লড়াই করেছে। বিধায় আমরা হাদির এই শোকাত্ম, হাদির মৃত্যুতে আমরা শোকাত, যার কারণে আমরা জানাজা এসেছে।
ওসমান হাদির আজকের এই জানাজা আমার মনে হচ্ছে বাংলাদেশের সর্বকালের স্মরণকালের সর্বোচ্চ উপস্থিতির একটি জানাজা হবে এবং এই জানাজা দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে কমপক্ষে লক্ষাধিক মানুষের উপস্থিতি হবে। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে দেরি করে আসলে হয়তো আমরা যথাস্থানে পৌঁছাতে নাও পারি, যার জন্য তাড়াতাড়ি চলে আসা। এবং সত্যি কথা বলতে যখন ওসমান হাদি জীবিত ছিলেন সেই সময় যদি তাকে এ ধরনের নিরাপত্তা দেওয়া দেওয়া হতো, আজকের দিনে যেই রাষ্ট্র তাকে যেভাবে মর্যাদা দিচ্ছেন, হয়তো তিনি জীবিত থাকা অবস্থায় যদি রাষ্ট্র তাকে যথাযোগ্য মর্যাদা দিত, নিরাপত্তা দিত, তাহলে হয়তো আজকের এই কালো অধ্যায়টির সাথে বাংলাদেশ সম্মুখীন হতো না। এবং একই সাথে এখনও পর্যন্ত ওসমান হাদির লাশ বাংলাদেশে চলে এসেছে, কিন্তু ওসমান হাদিকে যারা গুলি করেছেন তাদের তারা কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন, যেটি আমাদেরকে হতাশ এবং অবাক করছে।
আমি চট্টগ্রাম থেকে আসছি। গতকালকে শুনছি যে উসমান হাদি ভাইয়ের জানাজার নামাজ হবে জোহরের পরে। তো এটা শোনার সাথে সাথে আমি নিজেকে গর্ব মনে করছি যে আমি জানাজা হাজির হব ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে আনছে। তবে সে যে তার রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করব। আর উনি যে দেশপ্রেমিক ছিলেন এবং ইসলাম প্রেমিক ছিলেন, মানবতা, দেশ, ইসলামের পক্ষে কথা বলছেন, এটার জন্য আমরা খুব গর্বিত।
প্রমাণ করে যে তিনি বাংলাদেশকে একটা পুরো বাংলাদেশকে একত্রিত করে গিয়েছেন। আর একটা শহীদের জানাজা আসা এটা একটা মর্যাদাপূর্ণ। আমি মনে করি একটা শহীদের জানাজা যাওয়া মানে একটা মানে তার উত্তরসূরি হওয়া, আমরা তার উত্তরসূরি হতে চাই।
বাংলাদেশ প্রেমী, এই হাদি হচ্ছে ইসলাম প্রেমী, এই হাদি হচ্ছে দেশপ্রেমী। এই হাদিকে যারা হত্যা করেছে, এই এই হাদিকে যারা খুন করেছে, তাদের মানে উপযুক্ত শাস্তি কামনা করি, আমরা উপযুক্ত শাস্তি চাই।
তো রাজশাহী থেকে এসেছি। গতকাল রাত্রে আমরা রওনা দিয়েছি, যখন আমরা নিশ্চিত হতে পেরেছি যে আজকে শনিবার বাদ জোহর ওনার জানাজা অনুষ্ঠিত হবে, আমরা তখন প্রস্তুতি শুরু করেছি। রাত্রে রওনা দিয়ে আমরা ঢাকায় পাঁচটা থেকে আমরা শাহবাগ প্লাস এখানে আমরা চলে এসেছি, অবস্থান নিচ্ছি। শুধুমাত্র হাদি ভাইয়ের যে শেষ অনুরোধটা ছিল, হাদি ভাই যে শাহাদাতের তামান্না ছিল এবং প্রস্তুতি ছিল, এটা আল্লাহ মিলাই দিয়েছে। ওনার যে অনুরোধটা ছিল যে খুনিকে ধরে যেন বিচার করা হয়, সেই দাবি নিয়ে আমরা দীর্ঘ সফর শেষ করে রাজশাহী থেকে আমরা ঢাকায় এসে পৌঁছেছি শুধু একটা দাবি নিয়ে, খুনিদের বিচার যেন হয়। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
ভারতীয় আধিপত্যে আধিপত্য মানে বিরুদ্ধে হাদি ভাই সবসময় কথা বলেছেন এবং ভারতের জুলুমের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ঘাতক খুনি আওয়ামী সন্ত্রাসী এই হাদি ভাইকে হত্যা করে খুব সুকৌশলে বর্ডার দিয়ে সে চলে গেছে। মানে হিন্দুস্তান ইন্ডিয়া তাকে শেল্টার দিচ্ছে, মানে আমাদের দেশের সূর্য সূর্য সন্তানকে এই ভারতের সন্ত্রাসীরা, মোদি সন্ত্রাসীরা তারা কি করছে, আমাদের দেশের সূর্য সন্তানদেরকে, বিপ্লবীদেরকে হত্যা করার একটা ধ্বংসলীলায় তারা নেমে বসেছে। আমরা এই এই জায়গা থেকে, এই জানাজা থেকে একটা কথা বলতে চাই যে ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের এই শাহাদাতের তামান্না, একজন হাদিকে যদি তারা হত্যা করেও থাকে, লক্ষ হাদি আমরা তারা দাঁড়িয়ে যাব এবং ভারতীয় এই মুশরিকদের বিরুদ্ধে এবং মোদির এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের এই এই শাহাদাতের তামান্না আমাদের ভিতরে রাখবো ইনশাআল্লাহ।